শৈলেনের এই বৈঠকখানাটা খুব ঠান্ডা, আমাকে তো হিমে ধরেছে।
ঘরে কুলার চলছে।
ও, এই এই হতভাগা, কোথায় ছিলে এতক্ষণ? আমি কতক্ষণ ধরে বসে আছি? কতদিন পরে তোকে দেখলাম বলতো। আমার হাবার মতো তাকিয়ে আছিস কেন? আমার হাতে সন্ধিবেদ নেই, অঙ্ক পারিস না বলে তোর পিঠে দু ঘা বসিয়ে দেবো না। কি করে যে টেনে টুনে 33 পেয়েছিলি, আজ আমার ভাবতে অবাক লাগে। এত বড় গাধা, এখন তুই সেক্রেটারি। আসলে ব্যাপারটা কি জানিস, সব হচ্ছে অদৃষ্ট, যার ভাগ্যে যা লেখা আছে তাই হবে। তুই সব কিছুর সঙ্গে যুদ্ধ করতে পারবি, কিন্তু ভাগ্যের সাথে পারবি না।
কি জন্য এসেছেন সেটা বলুন।
ভালো কথা মনে করেছিস। আমার নিমাই ইকোনমিক্সে মাস্টার্স করে 2 বছর বসে আছে, তোদের ওখানে পরীক্ষা দিয়ে রিটেনে পাশ করেছে, ভালো নম্বর পেয়েছে। তা এখন ভাইবা হবে। তা শুনলাম তুই নাকি সেই ভাইবার দলে পালের গোদা। ওর চাকরিটা যেন হয়ে যায়, ভালো করে দেখিস। হ্যাঁ, আমি কোনো গাধার চাকরির জন্য উমেদারি করতে আসিনি। আমার নিমাই মোস্ট ট্যালেন্টেড বয়, ওর চাকরিটা হয়ে গেলে আমার সংসারটা বেঁচে যায়। এই বয়সে আমাকে আর বাড়ি বাড়ি গিয়ে টিউশনই করতে হয় না। আমার দীপালিরও বিয়ের কথা হচ্ছে। এইসব অভাব অনটনের কথা বলতে আর ভালো লাগে না। এতক্ষণ ধরে এত কথা বললাম, তুই কি আমার সব কথা শুনেছিস নাকি ভাবছিস?
ভাবছি আজ থেকে 34 বছর আগে দামপাড়া স্কুলে আমি আপনাকে যেখানে রেখে এসেছিলাম আপনি ঠিক সেখানেই আছেন।
তাই তো থাকবো রে। Teaching is a noble profession, ওটা ছাড়তে নেই।
লোকে বলে প্রাইমারি স্কুলে বেশি দিন শিক্ষকতা করলে বুদ্ধি নাশ হয়। এতক্ষণ আপনি আমাকে তুই তুকারি করলেন, গালিগালাজ করলেন, আমি কিন্তু কিছুই বলিনি। অন্য কেউ হলে। আপনি বসুন, চা খেয়ে যাবেন। সেক্রেটারি চায়ের ব্যবস্থা করবেন।
Sorry sir.
এত গরম লাগছে কেন? হ্যাঁ, শৈলেন আমার উপর খুব রাগ করেছে তাই না? আমি ওকে অনেক বকাঝকা করেছি। কে একটা কথা বলো, মাস্টারের কাছে ছাত্রের বয়স কোনোদিন বাড়ে না। যদি সম্ভব হয় ও যেন আমাকে ক্ষমা করে দেয়।